Hello guys, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel T-Rax Maruf. আজকে ভিডিও বানানোর নিয়ত ছিল না, তো এদিকে দেখলাম যে পাহাড়ের সাইডে মেঘ জমে আছে, যেগুলা অনেক সুন্দর লাগতেছে, ভাবলাম আপনাদের দেখাই। এখানে একটু থাইমে ক্যামেরা সেট আপ দিলাম, ভালোই লাগতেছে। পাহাড়ের মাথায় মেঘ জমে রয়েছে, ওই যে দেখা যাইতেছে। গাইস, কালকে ঠিক রাত্রের বারোটার দিকে, বারোটার পরই, বারোটার পরে মেবি সাড়ে সাড়ে বারোটার দিকে রওনা দিছিলাম Cox bazar থেকে। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। এখন সীতাকুণ্ড পার করছি। বেশি সময় খায় নিছে বাইজিদ লিংক রোডের যে আগে, মানে বাইজিদ লিংক পর্যন্ত আসতে, Cox bazar থেকে বাইজিদ লিংক পর্যন্ত আসতেই বেশি সময় লেগে গেছে, কারণ ওদিকে এক লাইনের রোড তো, আর রাত্রে রওনা দিছিলাম তো অনেক রিস্ক ছিল, বেশি টানতে পারি নাই, যার কারণে অনেক বেশি লেট হয়ে গেছে গা। আর এখন টানতেছি মোটামুটি ভালোই, কারণ রাস্তা ফাঁকা আর এখানে ডাবল লাইনের রোড, মজা লাগতেছে। আমার সাথে যে আছে ও অনেকটা আগে চলে গেছে, আমি দাঁড়ায়া ক্যামেরা ট্যামেরা সেট আপ দিছিলাম, ভাবছিলাম যে ভিডিও করুম না, তো ওয়েদার দেখে এমনটা, মানে ওয়েদার দেখে ডিসিশন পাল্টাই নিলাম যে কিছু ভিডিও করি। ওয়েদারটা ভালো লাগতেছে। আর এই সাইডে এখন দেখা যাইতেছে না, পার করে এসে পড়ছি। ওই সাইডে এই পাহাড়ের চূড়ায়, মানে পাহাড়ের মাথায় আপনার মেঘ জমে ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, তো এই কারণেই ভিডিও করা। এলে আজকে ফেরার পথে তেমন ভিডিও টিডিও করার নিয়ত ছিল না। তবে Cox bazar এ বাইক নিয়ে যাওয়ার পরে একটা জিনিস খারাপ লাগলো অনেক, যে মানে ওইখানকার যে লোকাল রিক্সারা রিক্সাগুলো আছে, লোকাল রিক্সা, ওগুলা মানে সহজে সাইড দিতে চায় না, হর্ন দিলেও সাইড দিতে চায় না, মানে নিজে যায় না, আরেকজনে যাইতেও দেয় না, এরকম একটা ব্যাপার। আর ওদিকে আমি যা ছিলাম তিন দিন, তিন দিনে প্রায় তিনটা অ্যাক্সিডেন্ট দেখা হয়ে গেছে আমার। এই তিনটা অ্যাক্সিডেন্টই বাইক আর হইতেছে গিয়া অটো রিক্সা, এক লাইনের রোড তো, ওই আপনার ডলফিন মোড় থেকে যে এই কি যেন ভুলে গেলাম, Teknaf, হ্যাঁ টেকনাফ, ডলফিন মোড় থেকে যে টেকনাফ পর্যন্ত যে রাস্তাটা পুরোটাই এক লাইনের রাস্তা তো, আর গাড়িগুলো চলেও একদম ধুমসে, কি কমু, যার কারণে ওদিকে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় ম্যাক্সিমাম টাইমে। আর একটা জিনিস ওদিকে আজকে দেখলাম, এবার দেখলাম যে কাজ চলতেছে, রাস্তাঘাটের কাজ চলতেছে। গতবার ছিল না কাজ, এবার দেখি কাজ ধরছে। মেবি কাজ মানে ডাবল লাইনের রাস্তা তৈরি করতে পারে, শিওর না, দেখলাম কাজ চলতেছে। যাই হোক, ডাবল লাইনের রাস্তাটা হইলে উপকার হইব একটু। এই মারছে আমার সাথে যে ছিল ওরে পাইতেছি না, মানে ও এমন টানা টানছে, এখন ওরে খুঁজেই পাইতেছি না। আমি প্রায় আশি প্লাস টানতেছি, তারপর ওরে পাইতেছি না, অনেকটা আগে চলে গেছে। এদিকে অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, আর বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে, মনে হইতেছে বৃষ্টি নামবে। ও ও বৃষ্টি নামলে অবস্থা টাইট। কালকে রাত্রে আসার সময় বৃষ্টি নামছিল, একবার ভিজছি, ভিজার পরেও ভিজার পরে ওই ভিজা জামা কাপড় শরীর একবার শুকাইছে। এখন যদি আবার ভিজি তাহলে তো অবস্থা টাইট হয়ে যাবো একদম। ঢাকা পৌঁছাইতে আর তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট লাগবে। আজকে ঈদ সিজন হিসেবে আজকে রাস্তাঘাট ফাঁকাই দেখতেছি, ততটা অত জাম দেখতেছি না। আর একটা বিষয়, আপনারা যখন Cox bazar আসবেন অবশ্যই সব কিছুর ক্ষেত্রে সচেতন হয়ে থাকবেন, কারণ এদিকে অনেক বেশি স্ক্যাম হয়। এখানে চোর বাটপার দিয়ে ভরা, এক কথায় যেটাকে বলে বাটপাড়ির শেষ নাই এখানে।